বামেদের সঙ্গে দ্রুত যৌথ প্রচার কর্মসূচিতে নামা হবে বলেই জানালেন কাঁথি লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী উর্ষ ঊর্বশী ভট্টাচার্য। এদিন বিকেলেই পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের একটি বেসরকারি সভাগৃহে কংগ্রেস কর্মীদের নিয়ে নির্বাচনী বৈঠক করেন তিনি। এরপরই প্রার্থী পরিচিতির অঙ্গ হিসেবে সাংবাদিক বৈঠকে ডাকা হয়। সেখানেই ঊর্বশী ভট্টাচার্য ছাড়াও প্রদেশ কংগ্রেসের প্রধান মুখপাত্র সৌম্য রায় আইচ, জেলা কংগ্রেস সভাপতি মানস কর মহাপাত্র, প্রাক্তন বিধায়ক শৈলজা দাস, গঙ্গারাম মিশ্র, দীপক দাস, শেখ এনামুল আক্তার আলী খান প্রমুখ উপস্থিত ছিলেন। প্রদেশ কংগ্রেস কমিটির তরফে জানানো হয়, রাহুল গান্ধীর নেতৃত্বে গোটা দেশ জুড়ে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন জাতীয় কংগ্রেসের কর্মীরা। সেই লড়াইয়ে মহিলাদের সামনের সারিতে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে এআইসিসি নেতৃত্ব। তাই কাঁথির মতো গুরুত্বপূর্ণ লোকসভা আসনে ঊর্বশী ভট্টাচার্যকে প্রার্থী করেছে জাতীয় কংগ্রেস। আমরা তৃণমূল ও বিজেপি উভয় দলের প্রার্থীকে হারিয়ে বিপুল ভোটে জিতব বলে আশাবাদী কংগ্রেস।
বোনেরা, পূর্ব মেদিনীপুরের মাটি আমার কাছে নতুন নয়। আমি দীর্ঘ বারো বছর এখানে আসা যাওয়া করছি। স্বাধীনতা সংগ্রামের সূতিকাগার এই পূর্ব মেদিনীপুর ভূমি, এখানকার ভূমিপুত্র সকলকেই আমার স্যালিউট। আমরা দেশ গঠনের লড়াইয়ে নেমেছি, দেশ গঠনের অঙ্গীকারবদ্ধ। এই দেশ গঠনের লড়াইয়ে সবাইকে এক হিসেব করে এগিয়ে যাওয়া, একসাথে তালে তাল মিলিয়ে আমরা চলছি। এই দেশ গঠনের লড়াইয়ে আমরা বাম সমর্থন পেয়েছি। বামেদের সমর্থনে আমি জাতীয় কংগ্রেসের প্রার্থী। এতদিন আমি ব্যাক স্টেজে ছিলাম, দল আমাকে সম্মান দিয়ে ফ্রন্ট স্টেজে এনেছে, এর জন্য আমি দলের কাছে কৃতজ্ঞ। আপনাদের কাছে ম্যানিফেস্টো পৌঁছে যাবে। আমরা পঞ্চ ন্যায় নিয়ে আসছি, যুবা ন্যায়, নারী ন্যায়, কৃষক ন্যায়, শ্রমিক ন্যায়, ভাগিদারি মানে অংশীদারি ন্যায়, এই পাঁচ ন্যায় নিয়ে আমরা এই লড়াইয়ের ময়দানে নেমেছি। আমার সামনে আমার বিরোধী যে দুজন প্রার্থী আছে তাদের প্রতি আমার শুভকামনা রইল। আমি তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা যেন লড়াইটা লড়াইয়ের মতো করে ভোটের ময়দানে করেন। আর আমি আমাদের জাতীয় কংগ্রেসের কোনো প্রার্থী, কোনো দলকে ভয় পেয়ে কাজ করি না। বাকি যা কথা হবে কাজ করতে করতে পরবর্তীকালে বলবো, এখন এই অবধি থাক।
আপনার কাছে একটা প্রশ্ন, আপনার কাছে ম্যাডাম একটা প্রশ্ন, আপনাদের দলের যেহেতু প্রধানমন্ত্রী বিজেপির পক্ষ থেকে নরেন্দ্র মোদী ঘোষণা করা হয়েছে, আপনাদের দলের থেকে প্রধানমন্ত্রী কাকে প্রজেক্ট করে আপনারা নামছেন?
আমরা আমাদের দলে আপাতত এরকম কোনো হয়েছে বলে মনে হয় না আমার।
দেখুন, ভারতবর্ষের পার্লামেন্টে ভারতবর্ষের পার্লামেন্টে এটা কোনো ক্রিকেট টিম নয়। এই মিথটাকে সরিয়ে ফেলা উচিত। নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বিজেপি, ভালো কথা তো, অসুবিধা কি আছে? কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচন করেন ভারতবর্ষের পার্লামেন্টেরিয়ান।
পার্লামেন্ট নির্বাচনে প্রত্যেকটা অঞ্চলের নেতা তারা পার্লামেন্টে গিয়ে তাদের নেতা নির্বাচন করে সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে। প্রথমেই এটা বলে দেওয়াটা পার্লামেন্টারিয়ানদের অপমান। এটা সমস্ত সংবিধানের সংসদীয় গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক একটা পন্থা। দেশের সংবিধান বড়, এখানে কোনো মোদিজি বা কংগ্রেসের কোনো নেতা বড় নয়।
আরেকটা প্রশ্ন থাকছে, যেখানে দেখা যাচ্ছে যেখানে দেখা যাচ্ছে প্রথম দফা ভোটে বিক্ষিপ্ত অশান্তি বিভিন্ন জায়গায় ঘটেছে, বাকি যে নির্বাচনগুলো হবে সেগুলো কি অবাধ বা শান্তিপূর্ণ হবে বলে আপনারা মনে করছেন?
মানুষ তো চাই, দেশের মানুষ তো জানতে চাইছে যে মুখকে।
পশ্চিমবঙ্গে নির্বাচন মানেই অশান্তি, অশান্তি তৈরি করানো হয়। পশ্চিমবঙ্গে রক্তাক্ত নির্বাচন হয়, তবু নির্বাচন কমিশন এর কাছে আমরা আবেদন করেছি, বারবার বলছি, বারবার যাচ্ছি। আমাদের কলকাতাতে একটা সেল খোলা আছে শুধুমাত্র নির্বাচন কমিশন হেড করার জন্য। দেখা যাক
দাদা, ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার ভোটের দিনই আসছে এ রাজ্যের ভোট প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আসছে, তাতে কি অসুবিধা আছে? আসুক না, হাজারবার আসুক।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।